Tajmahal Gems World presents.
প্রবালের গুণ ও পরিচয়। প্রবাল মুঙ্গা পলা, সংস্কৃতে লতামণি, অঙ্গারমণি, ফার্সিতে মিরজান বলে। জিএসআই ল্যাব টেস্টে এর নাম Coral. কোরালের রং লাল, সাদা, গৈরিক, কালো রং। মুক্তার ন্যায় এটিও প্রাণীজ রত্ন। গভীর সমুদ্রের তলদেশে গোলাকৃতি ছিদ্রযুক্ত জীবের দ্বারা প্রবাল নির্মিত হয়। এই কীটের নাম প্রবাল কীট। এরা সমুদ্রের লবণাক্ত জল শোষণ করে বেঁচে থাকে। সাগরের জলে মিশ্রিত চুনের অংশ যখন অধিক মাত্রায় এই কীটের মধ্যে জমে যায়, তখন এই কীট মারা যায়। পুনরায় আবার কীট উৎপন্ন হয়। এইভাবে কীটের অস্থি একের পর এক জমা হতে থাকে, তারপর প্রবাল আকার ধারণ করে। এই কীটের অস্থি অবশেষে দ্বীপাকার হয়, একেই বলে Coral রিফ। রসায়ন শাস্ত্র মত অনুযায়ী এটি কার্বন, অক্সিজেন ও ক্যালসিয়াম যৌগ। জাপান বা ইটালিয়ান প্রবাল সব থেকে ভালো। এর রং হবে গাঢ় মোষের রক্তের মতো লাল, কোমল এবং ভারী। এছাড়া গৈরিক প্রবাল ঔষধি হিসাবে ভালো কাজ করে। এটি মঙ্গল গ্রহের রত্ন। এই গ্রহের অশুভ স্থিতি জাতককে দুষ্কার্যকারী ও অসামাজিক করে তোলে এবং নানা বাধা বিপত্তির মধ্যে সময় কাটাতে হয় তাকে। মঙ্গলের অশুভ স্থিতি জাতককে রক্তবিকার, রক্তচাপ, ক্ষত, আঘাত, মাথা যন্ত্রণা, আতকপালি, রক্ত আমাশা, অন্ত্রের রোগ সৃষ্টি করে। এইসব রোগ থেকে মুক্তি পেতে প্রবাল সোনার আংটি বা রূপার আংটিতে বসিয়ে শুভ নক্ষত্র যোগে মঙ্গলবার ধারণ করা উচিত। অবশ্যই যোগ্য ব্যক্তির দ্বারা শোধন করে নেবেন। ঔষধি রূপে প্রবাল পুরাতন জ্বর, হুপিং কাশিতে প্রবাল ভস্ম মালাই সহ আধরতি পরিমাণ সেবন করলে আশাতীত ফল পাওয়া যায় এবং গর্ভিণী স্ত্রী লোকদের গর্ভ সংক্রান্ত রোগে প্রবাল পিষ্টি খুব ভালো উপকার পাওয়া যায়। এছাড়া উন্মাদ চক্ষু রোগে প্রবাল পিষ্টি ধন্বন্তরী ফল পাওয়া যায় এবং যেসব সন্তানের পুষ্টি হয় না বা বাড়ে না, সেই সব শিশুদের প্রবাল পিষ্টি মধু সহ 1 বছর যাবৎ খাওয়ালে শিশু হুষ্টপুষ্ট ও বৃদ্ধি পায়।
উচ্চমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ সঠিক গণিত।
জেম স্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal gems world, tropical Alauddin tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।